আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি কফি বানাবো, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে একটু পাতিলে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, তারপর চা পাতা, তারপর কফি অ্যাড করে নেব। এর সাথে পুরো এক প্যাকেট কফি অ্যাড করে নিলাম। সবগুলো একসাথে মিক্স করে নেব। হালকাভাবে মিক্স করার পর দেখতেই পাচ্ছেন এখানে আমি পুরো এক প্যাকেট কফি দিয়েছি। সো দেওয়ার পর এখন আমি এটাতে গায়ের দুধ অ্যাড করব। এখানে অবভিয়াসলি আমি যখনই কফি খাই তখনই গায়ের দুধ দিয়ে খাওয়া হয়, আমার খুবই ভালো লাগে গায়ের দুধ দিয়ে কফি খেতে। তো চুলায় বসিয়ে দিলাম, বলক আসা পর্যন্ত একটু ওয়েট করি, ততক্ষণ আমি একটু ছোট্ট শর্ট ভিডিও নিয়ে নিই। আমাদের ছাদ থেকে ভালোই ভিউ আসে, খুবই ভালো লাগে দেখতে। তো চলে আসলাম, ফাইনালি আমার কফি মেক হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমি দুটো কাপ নিয়েছি এখানে। আমার কফি তো বলক এসে প্রায় পড়ে গিয়েছিল। সো যাই হোক, ফাইনালি আমার কফি বানানো কমপ্লিট হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। সবাই ভালো থাকবেন।